তুই মোক কাউয়া কস, তোক আজি মুই এই বাড়ি থাকি শেষ যাত্রা, শেষ যাত্রা।
সরলা, ওরে ওরে সরলা, আজ তুই কার উপরে অন্যায় অত্যাচার করছিস রে সরলা? ওই যে আমার বৌমা।
এই বুড়া হাম, ওই মোর বৌমা না হয়।
সরলা,
হ্যাঁ, ওর এত বড় সাহস, এত বড় সাহস হয় মোক কাউয়া কয়।
সরলা,
একদম চুপ করো।
তুই শান্ত হ ভাই, তুই শান্ত হ।
শান্ত? কেমন করিয়া শান্ত থাকো? না, কোনো মতে ছাড়িম না, কোনো মতে ছাড়িম না। এর একটা মুই বিহিত করিয়াই ছাড়িম।
সরলা,
এই বাড়ি থেকে তুই।
বৌমা,
ও, বৌমার জন্যে দরদখান উতলিয়া উতলিয়া উঠেছে না?
ওরে সরলা, তুই তো জানিস ওরে সরলা, আমার কপালতে বেটি নাই, এইটাই বৌমা, এইটাই আমার বেটি।
একদম চুপ।
বাবা
বেটি, ছি!
দোহাই লাগে মা, দোহাই লাগে, তোমরা আর মোক এইভাবে মারেন
ওই কাল সাপিনী পড়ন বেটি।
সরলা,
না মা। হে মোর যে আর মারি এই শরীরে সয় না মা।
এই, তুই মোক একদম মা কয়া ডাকবো না। তুই যদি মোক মা কয়া ডাকস, তাহলে তো আমার মুই এই জনমের মতো শেষ করে
সরলা, তুই শান্ত হ ভাই,
না।
তুই শান্ত হ। না না, এই বৌমার প্রতি এমন অন্যায় অত্যাচার হয়তো মুই যদিও শহরে সরলা, ওই যে উপরওয়ালা বলতে একটা জিনিস আছে, ভগবান কোনোদিন সমান নয় সরলা।
ভগবান, এই বুড়া ফাম, কোন জীবনে ভগবানক দেখেছেন?
সরলা,
এই সরলা তোমার সবারে ভগবান। হ্যাঁ, মুই চাচা খাবার দাও দয়া করিয়া।
সরলা,
হ্যাঁ, মোর অন্ন জলে বাঁচিয়াছেন।
তোর অন্ন জলে বাঁচিয়ে আছিস।
একটা কথা কলে এইবার কিন্তু তোমার রেহাই পাবেন না এই সরলার হাত থেকে।
হ্যাঁ রে, তুই ঠিক কথাই কইছিস সরলা, আজ তোর অন্ন জল খেয়ে আমরা বাঁচিয়ে আছি রে সরলা, তুই ঠিক কথাই কইছিস।
ওই হ্যাঁ, একদম চুপ। একটা কথা কলে ওর সঙ্গে।
মায়া,
বাবা,
বৌমা,
আজ মোর এই মার আর প্রাণ সয় না বাবা।
কিন্তু দয়ানন্দ আমার কোনঠে বৌমা?
বাবা।
কারে দয়ানন্দ, তুই আসছিস?
মুই আসি গেছু বাবা। হ্যাঁ বাবা।
এই, আসি যদি গেছিস তাহলে
দয়ানন্দ,
হ্যাঁ, আর একটা তো বাকি আছে কালপিঠ, ওইটাই বানবে কেন পথের কাটা মুই তেমন।
দয়ানন্দ, দয়ানন্দ, তুই যে বড় অসহায় বাবা, তুই যে বড় নিরুপায়। ওরে
মুই জানো বাবা, মুই জানো।
ওরে দয়ানন্দ, তুই তো কাছে একটা কথা কবার চাস রে দয়ানন্দ।
না মা না, ওই মা ছোট্ট মানিক কি অপরাধ করিছে মা?
তুই বুঝি আর মোর বাড়ি থাকবার পারি রে দয়ানন্দ।
ওই ছোট্ট মানিক তোমরা মারেন না মা,
আজি তোর প্রতি এমন অন্যায় অত্যাচার মুই কিছুতেই দেখিবার পাচ্ছ নাই বাবা।
মারেন না।
কাজে তুই একটা কাজ কর রে দয়ানন্দ, তুই মোর বাড়িতে গিয়া তুই চলে যা বাবা।
মাইয়া ছোয়ার হাত ধরিয়া এই বাড়ি থেকে দূর হয়ে যা, যদি জীবনটা বাঁচাবার চাস। এই হলে তোমার গোটা বাড়িতে যা।
দয়ানন্দ,
এই জব্বার, সরি যা, সরি যা।
ওরে দয়ানন্দ, আজি মোর এই বাড়ির চিত্র দেখিয়া মোর আজি একটা কথা মনত পড়লে রে। ওরে দয়ানন্দ, ওই রামায়ণের কথাটা মোর মনত পড়লে। ওই রামায়ণের সপ্তকাণ্ড রামায়ণের তৃতীয় অধ্যায়, ওই দশরথের পুত্র রামচন্দ্র সদমা কৈকেয়ীর চক্রান্তে পড়িয়া 14টা বছর বনবাস করেছে।
তুই ঠিক কথা কইছিস বাবা।
আর আজি তুই তোর ওই সরলা সতবার চক্রান্তে পড়িয়া আজি হয়তো তুই মোক সারা জীবনের মতো ছেড়ে যাচ্ছিস দয়ানন্দ।
আজ মুই মাটি সারা হয়েছে বাবা।
জানো না তোর সঙ্গে মোর কোনোদিন দেখা হবে কি না দয়ানন্দ।
ওরে দাদু ভাই, ওরে দাদু ভাই।
বাবা, ওই মানিকক তোমরা ছাড়ি দাও বাবা।
হ্যাঁ বাবা, এই মানিকক মানুষ করি পারি তো বাবা, তবে মুই তোমাকে আশীর্বাদ করছো, এই বংশের প্রদীপটা তোমরা মানুষের মতো মানুষ করে বাবা।
বাবা, বাবা, স্বামী,
আমরা চলে যাচ্ছি মা, আমরা এলাই চলে যাচ্ছি মা।
মা, আর আমাকে এই বাড়ি থেকে চলে যাবার খবর লাগবে নাই মা। আজ আমরা নিজের আপোষে চলে যাব মা। এ মা, কিন্তু যাবার সময় ওগো জননী, তো যাবার সময় অনুরোধ করিয়া যাচ্ছ, হয় মোর বুড়া শ্বশুরটা এক মুঠি গরম ভাত আর এক গ্লাস গরম জল দিস মা।
আরে যা যা, এত যদি দরদ লাগে তাহলে ধরে যা।
বাবা, এই হতভাগী বৌমা তোমরা বিদায় করো বাবা। এ বাবা,
হাই, বাড়ি পরিষ্কার করো, বাড়ি পরিষ্কার করো।
বাবা,
ওরে দয়ানন্দ,
মুই চলে যাচ্ছ বাবা।
যা বাবা, তুই যা বাবা।
দরকার হলে মুই মাসির বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবো।
স্বামী।
এ কাকা, দরকার হলে মুই আলুর সিদ্ধান্ত দিয়ে মারা যাব,
ওরে দয়ানন্দ, আমি
তবু আর কোনোদিন ফিরে আসিল বাবা,
দয়ানন্দ,
মুই আর কোনোদিন ফিরে আসিবার।
ওরে দয়ানন্দ, ওরে এই বাড়ির আর তোর স্থান নাই রে।
কাকা,
ওরে হতভাগী ভাবি যেদিন মারা যায় মোক একটা কথা কয়া গেছিল। ওরে দয়ানন্দ, ওরে
কাকা,
আরে যা
ওরে তোর বাপ পাঁচটির ঘরতে মারা গেছিল রে। ওরে হতভাগা,
কাকা,
তুই যা রে, যা।
মুই চলে যাচ্ছ, মুই চলেছো বাবা,
বাপরে বাপ, এই বাড়িটা ছাড়িবার ইচ্ছা করে না, চলে
মা,
মুই চলে যাচ্ছ মা, হ্যাঁ মুই চলে যাচ্ছ।
যাচ্ছে। আরে যা না,
আর ঘা ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দিবার নাগিবার নয় মা। হ্যাঁ মা, আজ তুই যে ব্যবহারটা করিল, তুমি অনেকই অভিশাপ দিবার পারো, কিন্তু না, যদিও তুই অন্যায় অবিচার করিল কেনে মা, তবু তুই মোটে মা জননী, তুমি মা জননী হিসাবে তুমি কিচ্ছু কবার ন মা।
ওরে মায়া,
কিন্তু তুমি একটা কথাই কইয়া যাচ্ছ মা, আজ সাক্ষী থাকো গ্রাম প্রতিবাসী, সাক্ষী থাকো চন্দ্র সূর্য গ্রহ তারা, একদিন যদি সত্য হয়ে থাকে মা, তাহলে এই হতভাগীর জন্য ডুকুরি ডুকুরি কান্দিব মা, ডুকুরি ডুকুরি কান্দিব মা।
আরে যা না,
তোমরা ফিরে আইছো দয়ানন্দ। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আজ আমার কি হয়ে গেল?
মোর যে সব শেষ হয়ে গেল জব্বর।
বড় ভাই,
তবে হ্যাঁ জব্বর, মুই আর এমন করিয়া এই সংসারে থাকিবার চাও না রে জব্বর।
বড় ভাই,
আরে যাও না, তোমার কাই বাধা করেছে? তোমার বেটা বৌমা যেই রাস্তায় গেছে, আরে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ সরলা, মুই আর এই তোর সংসারে থাকিবার চাও না ওরে সরলা। থাক থাক তুই ওরে সরলা, এই ধন সম্পত্তি টাকা পয়সা নিয়া তুই বিলাসিতা করি থাক, আর মুই চলি আছো। যতদিন মোর বেটা বৌমার খোঁজ পাবার ন, ততদিন ততদিন তোকে মুই কয়ে যাচ্ছ ওরে সরলা, তোর মুই মুখ দর্শন করিবার না, মুখ দর্শন না।
আরে যাও যাও যাও, আরে যাও, মুইও চাও না।
তুই ফিরে আয়। ভাবি, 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 তুই বড় ভাই ফিরে আয় ভাবি,
এই, তোর মনটা কি কান্দেছে?
ভাবি,
রাস্তা খোলা আছে, চলে যাবার পারিস। আরে যা না, দেখ বাড়িটা কেমন পরিষ্কার।
ভাবি। হ্যাঁ ঠিক, হ্যাঁ ভাবি, হ্যাঁ।
হ্যাঁ, মোর মতন।
আনন্দ করো, ফুর্তি করো।
হ্যাঁ।
এলার কোনো ঝুট ঝামেলা নাই।
নাই।
দেখ, এলা কয়জন? মাত্র তিনজন। বেটা, তুই আর মুই। আরে তোর যদি না পোষায়, রাস্তাটা ওই পাশে।
ভাবি।
কি?
মোর আগে পাছে কাহয় নাই ভাবি।
হ্যাঁ, লাইনে আসো বাচ্চা, লাইনে আসো।
ভাবি।
আগে পাছে যদি কাহয় নাই, তাহলে মুখটা বন্ধ করিয়া মুই যেইটা কম, ওইটা শুনিব, এইটা থাকিব, চাইরটা খাবো।
ভাবি।
আর যদি মোর কথা না শুনিস, তাহলে দেখিল তো কেমন সুরসুর করে চলে গেল, একদম ফাঁকা, মানে বাড়ি ফাঁকা।
হামার এলা কত সুখ।
এই তো।
হামার সংসারে কত সুখ।
হ্যাঁ, এইবার সুখ, এইবার কোনে, ও, এই জব্বার।
ভাবি।
এই।
হ্যাঁ।
কত এলা কাম কাজগিলা কায় করিবে?
হ্যাঁ, কাম কাজ কায় করবে?
তুই করিব। খালি বসি বসি খাবো? হ্যাঁ? তামার কাজ তুই করিব, মুই কোনো কাজ করিবা পারিব না, মানে মোর অভ্যাসে নাই।
হে আল্লাহ।
কোনোদিন মুই এক গেলা জল ঢালি নিয়ে খাও নাই।
ভাবি।
শোন।
হ্যাঁ।
তুই একটা কাজ কর।
হ্যাঁ।
কড়া করি মোর জন্য এক কাপ কফি বানায় আন, যা, ওইটা মুই তুলসী পাতা দিয়ে শোধন করি খাই নিম, যা। মুসলমান হয়েছে তা কি হয়েছে? ওইটা কোনো ব্যাপার না।
হ্যাঁ।
মুসলমান তো। আরে হিন্দুর বাড়ি হয়া হয়া তোর কোন দিন গরম ঢেলে তোর দাড়িলাও কাটি দিম মুই, দেখিস তো।
ভাবি।
হ্যাঁ।
মুই তামার কামে করি, মুই ভাত আনদিয়ার পারি না।
কি? ভাত আনদিবা পারবে না? আরে ভাত তুই তো দূরের কথা, তোর ঘর আনদিবে, তোর 14 গোষ্ঠী আনদিবে।
তোর আল্লাহ।
গাবুর মোড়া খাবো আর ভাত আনতে পারি না।
মুই ভাত আনদিয়ার পারি না।
গাধানা মটকে দিম।
ভাবি।
এই, শোন।
হ্যাঁ।
আগত কোনে কফি বানা, আর ঘরটর গিলা পরিষ্কার কর, কাপড় গিলা গোছা, চটপট ভাত চড়া। মুই কিন্তু মোর দেহাটা হাবড়ে গেছে, সাগর বেটা আসবে। ওরে বাপ রে বাপ, এই!
তুই বেডরুমত আর ওয়েট কর, মুই নিগি দেছো কফি। ভাবি, ভাবি, হ্যাঁ, ঠিক।
আচ্ছা, তাহলে?
হ্যাঁ।
কি?
বেডরুমত থাক, মুই চা নিগি দেছো।
চা না হয়।
থাকুক আকাশ বাতাস, ধর্ম যদি সত্যি হইয়া থাকে, একদিন না একদিন ভাবির ভুলটা ভাঙবে। আর ওই সেদিন, হে আল্লাহ, আর ওই সেদিন ওই বড় ভাইটার তানে ওই পথে পথে তোক কান্দিয়া বেড়াবার লাগবে, তোক কান্দিয়া বেড়াবার লাগবে। হে আল্লাহ, তুই বিচার করিস।